জীবনে যদি অনেক দূর যেতে চান, জীবনে যদি আকাশ ছুঁতে চান, একটা রুল অলওয়েজ রিমেম্বার, এই কান আর এই ঠোঁট তথা আপনার জিহবা এমন তালা মারবেন, মুখে এবং কানে এমন তালা মারবেন, এই মুখ দিয়ে কোনো বাড়তি কোনো কথা নেই, আর এই কান দিয়ে এমন কোনো কথা শোনার টাইম নেই যেই কথা আমাকে আমার গন্তব্য থেকে এক পা পিছু করে দিবে। ঠিক কিনা বলেন? এটা মাথায় রাখতে হবে। জীবনে সফল হতে গেলে অনেকে অনেক কথা বলবে, অনেকে আপনাকে পেছন থেকে টান দিবেই, বাট কানটাকে এমন ভাবে তালা মারবেন যে কারো কোনো কথা আপনার কর্ণকুহরে পৌঁছাতে পারবে না। এমনভাবে জবানকে বন্ধ করবেন যে জবান দিয়ে কোনো বাড়তি, এক্সট্রা, অনর্থক, অযথা, বৃথা, মিনিংলেস একটা শব্দ জবান দিয়ে বের হবে না। যতক্ষণ পর্যন্ত আপনি সফল না হবেন, আপনার জবানও তালা, আপনার কানও তালা। রাজি আছেন তো ইনশাআল্লাহ?